আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রত্যেক স্বামীর বাম পাঁজরের হাড় দিয়ে কি তার স্ত্রীকে সৃষ্টি করা হয়েছে? একজন নারী যদি দুইবার বিয়ে করে তাহলে কি সে দুইজন পুরুষের হাড় দিয়ে সৃষ্টি হয়েছে? যেসব নারী বিয়ের আগেই মারা যায় তারা কার পাঁজর থেকে সৃষ্টি? একজন পুরুষের যদি একাধিক স্ত্রী থাকে তাহলে কি সব স্ত্রী একই পুরুষের পাঁজর থেকে সৃষ্টি? প্রিয় দর্শক, আমাদের সমাজে অনেক সময় এমন কিছু বিশ্বাস ছড়িয়ে পড়ে যেগুলোর ইসলামী ভিত্তি খুব স্পষ্ট নয় বা পুরোপুরি ভুলভাবে প্রচলিত। এর মধ্যে খুব একটা প্রচলিত কথা যা আমরা প্রায়ই শুনে থাকি, আর সেটা হলো প্রত্যেক স্বামীর বাম পাঁজরের হাড় দিয়ে তার স্ত্রীকে সৃষ্টি করা হয়েছে। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি, যেসব নারী বিয়ের আগেই মারা যায় তারা তাহলে কার পাঁজর থেকে সৃষ্টি? আবার একজন নারী যদি দুইবার বিয়ে করে তাহলে কি সে দুইজন পুরুষের হাড় দিয়ে সৃষ্টি হয়েছে? আর একজন পুরুষের যদি একাধিক স্ত্রী থাকে তাহলে কি সব স্ত্রী একই পুরুষের পাঁজর থেকে সৃষ্টি? এই প্রশ্নগুলো অনেকের মনেই আসে, কিন্তু সঠিক উত্তর খুব কম মানুষই জানে। আজকের এই ভিডিওতে আমরা জানব কোরআন ও সহিহ হাদিসের আলোকে হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহাস সালাম এর সৃষ্টি এবং সমাজে প্রচলিত পাঁজরের হাড় সম্পর্কিত ভুল ধারণার সঠিক ব্যাখ্যা। হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহাস সালামের সৃষ্টি। আল্লাহ তাআলা কোরআনের সূরা আন-নিসা এর প্রথম আয়াতে বলেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, যিনি তোমাদের সৃষ্টি করেছেন এক আত্মা থেকে, আর তার থেকেই সৃষ্টি করেছেন তার স্ত্রীকে, এবং উভয় থেকে অনেক পুরুষ ও নারীকে ছড়িয়ে দিয়েছেন। এখানে এক আত্মা বলতে হযরত আদম আলাইহিস সালামকে বোঝানো হয়েছে, আর তার থেকে সৃষ্টি করেছেন তার স্ত্রীকে বলতে হাওয়া আলাইহাস সালামকে বোঝানো হয়েছে। সহিহ হাদিসে এসেছে, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের বাম পাঁজর থেকে হাওয়া আলাইহাস সালামকে সৃষ্টি করেছেন। অর্থাৎ শুধু হাওয়া আলাইহাস সালামকে আদম আলাইহিস সালামের পাঁজর থেকে সৃষ্টি করা হয়েছে। পৃথিবীর অন্যান্য নারীদের ক্ষেত্রে বিষয়টা এমন নয়। কোরআনের আলোকে পরবর্তী মানবজাতির সৃষ্টি। মানবজাতির পরবর্তী সৃষ্টি সম্পর্কে আল্লাহ তাআলা সূরা আল আলাকে বলেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে। এবং সূরা আল মুমিনুনের বারো থেকে চোদ্দ আয়াতে বিস্তারিতভাবে মানব সৃষ্টি সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে, তারপর তাকে বীর্যরূপে সংরক্ষিত স্থানে স্থাপন করেছি, তারপর বীর্যকে আলাকায় পরিণত করেছি, আলাকাকে মাংসপিণ্ডে, মাংসপিণ্ডকে হাড়ে এবং হাড়কে মাংস দিয়ে আবৃত করেছি, তারপর তাকে এক নতুন সৃষ্টিরূপে গড়ে তুলেছি। অতএব আল্লাহ কতই না বরকতময়, যিনি সর্বোত্তম স্রষ্টা।
এই আয়াতগুলো থেকে স্পষ্ট প্রমাণ করে যে পরবর্তী মানবজাতির সবাই পিতামাতার মিলনের মাধ্যমে সৃষ্টি হয়েছে, কোনো নারীর সৃষ্টি স্বামীর পাঁজর থেকে হয়নি। বিশেষ ব্যতিক্রম হজরত ঈসা আলাইহিসসালাম। মানব সৃষ্টির ইতিহাসে শুধু তিনটি ব্যতিক্রম রয়েছে। আদম আলাইহিসসালাম, যিনি মাটি থেকে সরাসরি সৃষ্টি, হাওয়া আলাইহাসসালাম, যিনি হজরত আদম আলাইহিসসালামের পাঁজর থেকে সৃষ্টি, এবং ঈসা আলাইহিসসালাম, যিনি পিতা ছাড়া শুধুমাত্র আল্লাহর আদেশে মা মরিয়াম আলাইহাসসালামের গর্ভে সৃষ্টি হয়েছেন। আল্লাহ এ সম্পর্কে বলেন, নিশ্চয়ই আল্লাহর কাছে ঈসা আলাইহিসসালামের দৃষ্টান্ত আদমের মতো। ভুল ধারণার খণ্ডন। যদি সত্যিই প্রত্যেক স্ত্রী স্বামীর পাঁজরের হাড় দিয়ে সৃষ্টি হতো, তাহলে যেসব নারী বিয়ের আগেই মারা যায় তাদের সৃষ্টি কিসের মাধ্যমে হলো? আবার একজন নারী যদি স্বামী মারা যাওয়ার পর দ্বিতীয় বিয়ে করে, তাহলে কি সে দুইজন পুরুষের পাঁজর থেকে সৃষ্টি? নিশ্চয়ই না। তাছাড়া একজন পুরুষের একাধিক স্ত্রী থাকতে পারে, তাহলে কি সব স্ত্রী একই পুরুষের পাঁজর থেকে সৃষ্টি? এটাও সম্ভব নয়। এসব উদাহরণ থেকেই বোঝা যায় প্রত্যেক স্ত্রী স্বামীর পাঁজর থেকে সৃষ্টি এই ধারণাটি ভুল এবং ইসলামিক দৃষ্টিকোণ থেকে এর কোনো ভিত্তি নেই। সুতরাং স্পষ্টভাবে বোঝা গেল একমাত্র হাওয়া আলাইহাসসালাম আদম আলাইহিসসালামের পাঁজর থেকে সৃষ্টি হয়েছেন, আর আদম আলাইহিসসালাম সরাসরি মাটি থেকে সৃষ্টি। বাকি সব মানুষ নারী পুরুষ সবাই পিতামাতার মিলনের মাধ্যমে সৃষ্টি হয়েছে, আর ব্যতিক্রম শুধু হযরত ঈসা আলাইহিসসালাম। তাই সমাজে প্রচলিত এই ভুল ধারণা প্রত্যেক স্ত্রী স্বামীর বাম পাঁজরের হাড় দিয়ে সৃষ্টি, এটা ইসলামীভাবে সঠিক নয়। আমাদের উচিত কোরআন ও সহিহ হাদিসের আলোকে সঠিক তথ্য জানা এবং সমাজে তা ছড়িয়ে দেয়া, যেন ভবিষ্যৎ প্রজন্মও বিভ্রান্তিতে না পড়ে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জন করার ও তা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।